নমস্কার, আমি বৃন্দাবন। আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা ছোট বড় সবাই জানেন যে ঝাড়খণ্ড রাজ্যে চিরুডি গ্রামে যে এক হাই ভোল্টেজ লড়াই রয়েছে, তা এক নম্বর কাড়া মালিক আপনার গ্রামটা কোন জায়গায়?
রূপাবতী।
রূপাবাতা থেকে আগত হয়েছে। তো চলুন ওনার মুখ থেকেই দু কথা জেনে নিচ্ছি। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জেনে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আজকে চিরুডি আসরের সমস্ত আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তুলে দিব, তো অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনার কাছ থেকে জেনেছি ওনার নাম পরিচয়। তো দাদা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ, নমস্কার।
তো সর্বপ্রথম দর্শক বিন্দুকে আপনার নাম পরিচয়টা একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে সতীন্দ্রনাথ মাহাতো, গ্রাম রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা সর্বপ্রথম জানিয়ে নিব যে কতক্ষণে বার হয়েছেন আর কি?
বার হয় তোমার মোটামুটি সাতটা এক দুই তিনে চাপাঞ্চি গাড়ি মোটামুটি নাই ঘড়িতে দেখা হয়নি, মোটামুটি আটটা, তুমি ধরো আটটা দশ পনেরো হইতে।
সাতটার দিকে। আচ্ছা, আর এখানে কতক্ষণে পৌঁছলেন? তো দাদা, তো আসতে রাস্তায় কোনো অসুবিধা?
না না না, একদম গনগনিয়া রাস্তা।
মানে খাওয়া দাওয়া করে এসেছেন তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আইছি। নাস্তা করতেই হবে।
তো আপনাদের কত নম্বর তাহলে জোড়া রয়েছে?
জোড়া আমার এক নম্বরেই আছে।
এক নম্বরে রয়েছে। তো যে মালিকের সঙ্গে হয়েছে সে মালিকের নামটা আমরা জানি নিব, আর প্রাইস কত রেখেছে?
সে মালিকের নাম হচ্ছে গোপাল মাহাতো, সিকিউরিটি।
হুম,
প্রাইস আছে একান্ন হাজার টাকা।
সঙ্গে কোনো অফার রয়েছে?
ও পার আছে তোমার ওই খুঁটায় বাঁধলে দশ হাজার টাকা, আর দশ মিনিট পার হলেই বলেছে লোকটা যে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, তো আমরা জানি নিব যে এখানকার মেলা কমিটি কোনো নিয়ম কানুন, যেমন কজন প্রবেশ করবে আর কি,
তোমার তিন লোক বলেছে,
কটার দিকে স্টার্টিং, মানে এক নম্বরটা লাগাবো বলেছে, এটার কোনো
বলেছে সাড়ে নটা দশটার সময়।
এমন তো হয় অনেক আসরে দেখা যাচ্ছে যে মানে লাগিয়ে লাগিয়ে বাহারে বা দৌড়ে বাইরে এসে আসরের বাইরে গ্রামেরটাকে পরাজয়, সেক্ষেত্রে আপনারাকে প্রাইজ দিবে না, সেক্ষেত্রে কিছু বলেছে এখানকার মেলা কমিটি?
টিয়া ভাগালে দিতেই হবে তো, তাই হ্যাঁ সবাই দিচ্ছে না।
বাইরে বাগাল। আচ্ছা, তো আমরা জানি নিব কাড়াটার আজকের মৌসুম কিরকম আছে, মানে এই যে দূর দূরান্ত থেকে দর্শক বৃন্দ আসিছে, তো তাদের নিরাশ হবে না খেলা দেখাবে আর কি, যতটুকু
কাড়া লাগবে সেটার কিছু নেবে, লাগিয়ে কত কিনতে হবে ওটা তো বলা যাবে না, কাড়ার গল্প তো নাই নেই, কাড়া লাগবে।
মানে নিরাশ হবে না আর কি। আচ্ছা, তো চলুন বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা না করে ছোট করে আমরা এখানে সমাপ্ত করব। তবে ওনার কাড়ার এখন বর্তমান কিরকম প্রস্তুতি রয়েছে, কিরকম মুভমেন্ট রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তবে আরেকবার জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতে থাকুন। জোহার, জয় গ্রাম।